গত কয়েক বছর ধরে টলিপাড়ায় প্রত্যাবর্তনের চেষ্টা করছিলেন। এবার প্রায় চুপিসারে বিয়ে করে ফেললেন জয় মুখোপাধ্যায়। পাত্রী অলিভিয়া ভট্টাচার্য। শনিবারই বারাসাতের একটি ব্যাঙ্কোয়েটে বসেছিল বিবাহ বাসর। রাতে বিয়ের ছবি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তেই অনুরাগীদের শুভেচ্ছা বার্তা আসতে শুরু করে। বিয়েতে জরির কাজ করা সাদা পাঞ্জাবি এবং লাল চিকনের ধুতিতে সেজেছিল জয়। অলিভিয়ার পরনে ছিল লাল বেনারসি। জয়ের বিয়ের খবর ছড়িয়ে পড়তেই পাত্রীকে নিয়ে অনুরাগীদের মধ্যে কৌতূহল দানা বাঁধে। কিন্তু জয়ের স্ত্রী রূপলী দুনিয়ার কেউ নন। অলিভিয়া জেলা আদালতের একজন বিচারক। এই মুহূর্তে তিনি মেদিনীপুরে কর্তব্যরত। গত এক বছর ধরে তারা সম্পর্কে ছিলেন। জয়ের কথায়, আমার মায়ের মাধ্যমে ওর সাথে পরিচয়, পাকা দেখা করেই বিয়ে বলা যায়। ইন্ডাস্ট্রিতে তার বিয়ের খবর আগের থেকে কাউকে জানানো হয়নি, তাই অনেকেই নাকি তাকে ফোন করেছেন। অভিনেতার কথায়, বিয়ে করার পর সকলে জানতে চেয়েছিল, তবে ইন্ডাস্ট্রির সকলকে নিয়ে খুব দ্রুত একটা অনুষ্ঠানের আয়োজন করতে চলেছি। রবিবার সন্ধ্যায় জয়ের উত্তরপাড়ার বাড়িতে রিসেপশন হয়। মধুচন্দ্রিমা নিয়ে কি ভাবনা সে কথা জিজ্ঞাসা করলে জয় জানান, ফেব্রুয়ারিতে প্রথম সপ্তাহ থেকেই সিসিএল অর্থাৎ সেলিব্রিটিস ক্রিকেট লিগ শুরু হবে। এদিকে অষ্টমঙ্গলাও রয়েছে, তার মাঝে সময় পেলে কোসামুই যাওয়ার ইচ্ছে রয়েছে। সম্প্রতি শ্রী দুর্গা ছবির শুটিং সেরেছেন জয়। নতুন কাজ শুরু নিয়ে কথাবার্তা চলছে, তবে এই মুহূর্তে নতুন জীবনটা ভালোভাবে শুরু করতে আগ্রহী জয়।